Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব মাটির হাঁড়িতে হান্ডি বিরিয়ানি। এইভাবে বিরিয়ানি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন তাদের আর কি বলবো। চলুন হান্ডি বিরিয়ানি রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে একটা মাটির হাঁড়ি। আর মাটির হাঁড়িটা ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর রয়েছে 1 কেজি মুরগির মাংস। মুরগির মাংসগুলো একটু বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। আর রয়েছে আধা কেজি বাসমতি চাল, 1 ঘন্টা ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সরাসরি মাটির হাঁড়িতেই মাংসগুলো মেখে নিব। প্রথমে দিব ঘি আর তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করা যে তেল রয়েছে তার আধা কাপ পরিমাণ তেল পাতিলের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিব। তাহলে বিরিয়ানি রান্না করার সময় হাঁড়িতে আর লাগবে না। এখন হাঁড়িতে ভালোভাবে তেল মেখা হয়ে গিয়েছে। প্রথমে দিব চিকেনগুলো। আর দিব বড় বড় টুকরা করে ভাজা 2টা আলু। 1 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা এখন দিব, আর বাকিটা পরে ব্যবহার করব। এখানে আধা কেজি পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর দিব 1 চা চামচ মরিচ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ টক দই।
আর দিব 2টা তেজপাতা, 3-4টা লবঙ্গ, 4-5টা এলাচি, 3-4 টুকরা দারচিনি, আর দিব 4-5টা আলু বোখরা আর 1 মুঠো পরিমাণ কিশমিশ। আর দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এতে জায়ফল, জয়িত্রী, জিরা, ধনিয়া, মৌরি, গোলমরিচ, তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ সহ সব মশলা একসাথে গুঁড়া করা রয়েছে। 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো আধা চা চামচ লবণ, আর দিব 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিব। আর মাখাটা যত ভালো হবে মাংসের মধ্যে মশলা ভালোভাবে ঢুকবে। এরপর ঢেকে আধা ঘন্টা অপেক্ষা করব। এর মধ্যে বিরিয়ানির চালটা রেডি করে নিব। এখন চাল সিদ্ধ করার জন্য কড়াইতে পরিমাণ মতো পানি বসিয়ে নিয়েছি আর পানি ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর দিব 1 চা চামচ জিরা, 4-5টা এলাচি, 3-4টা লবঙ্গ, 3-4 টুকরা দারচিনি আর 2টা তেজপাতা। আর দিব আধা চা চামচ লবণ, 1 চা চামচ তেল। এরপর চালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর 7-8 মিনিট অপেক্ষা করব চালগুলো 80% সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই সময় চালের পানি চেক করে দেখব যেন লবণ একটু বেশি থাকে, তাহলে বিরিয়ানি রান্না করার পর লবণ ঠিক হবে। আর 1 চা চামচ তেল দিয়েছি যাতে চালগুলো ঝরঝরা থাকে, একটার সাথে একটা না লাগে। এখন 7-8 মিনিট অপেক্ষা করার পর দেখুন চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর চালগুলো এমনভাবে সিদ্ধ হবে যেন ভাতের মধ্যে একটু কাঁচা ভাব থাকে। এরপর একটা সেকনির সাহায্যে ভাতগুলো ছেঁকে নিব।
এখন মেখে রাখা মাটির হাঁড়িটা চুলার উপরে বসিয়ে নিয়েছি। আর ভাত সিদ্ধ করা যে পানিটা রয়েছে ওখান থেকে 1 কাপ পরিমাণ পানি হাঁড়িতে দিয়ে দিব। আর মাংসগুলো ভালোভাবে নেড়ে দিব। আর যেই কাপ মেপে চাল নিয়েছি সেই কাপ মেপেই 1 কাপ পানি দিয়েছি মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। আবার মাংস থেকেও কিছু পানি বের হবে। এখন সিদ্ধ করা ভাতগুলো দিয়ে দিব। এরপর কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবার বাকি ভাতগুলো দিয়ে সমান করে দিব। এখন কিন্তু চুলা বন্ধ আছে। এখন ভাতের উপরে সবশেষে দিব কিছু পেঁয়াজের বেরেস্তা। আর সুগন্ধের জন্য রয়েছে আধা কাপ দুধের মধ্যে 1 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ কেওড়ার জল, আধা চা চামচ চিনি আর অল্প জাফরান সব একসাথে মিশিয়ে নিয়েছি। সেটা অল্প অল্প করে ভাতের উপরে দিয়ে দিব। এখন সব কিছু দেওয়া শেষ। এরপর হাঁড়ির ঢাকনা দিয়ে দিব। আর হাঁড়ির মুখটা আটা দিয়ে ভালোভাবে আটকিয়ে দিব যেন ভাপ বের হতে না পারে। আর আপনারা চাইলে আটার পরিবর্তে ফয়েল পেপার দিয়েও মুখটা আটকিয়ে দিতে পারেন।
এখন চুলা জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে 1 ঘন্টা অপেক্ষা করব। আর এই সময় চুলার আঁচ একদম লো থাকবে। এরপর 1 ঘন্টা অপেক্ষা করার পর ঢাকনা খুলে দেখব। এখন 1 ঘন্টা অপেক্ষা করার পর খুলে দেখি কি অবস্থা, দারুণ সুগন্ধ আসছে। এরপর হাঁড়ির উপরের আটাগুলো একটু পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরা বিরিয়ানি হয়েছে। এখন হাঁড়িটা পরিষ্কার করে নিয়েছি আর চালগুলো হালকা একটু নেড়ে নিয়েছি। একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর দারুণ সুগন্ধ বের হচ্ছে। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হান্ডি বিরিয়ানি। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।